কষ্ট পেলে এই কাজগুলো করুন, উপকৃত হবেন। মানুষকে বেশি বিশ্বাস করতে যাবেন না ভাই। যেই মানুষটাকে আপনি বেশি বিশ্বাস করবেন, পরবর্তীকালে দেখবেন সেই মানুষটাই আপনার সাথে বিশ্বাসঘাতকতা করছে। একটা কুকুরকে দশ দিন খাইয়ে দেখবেন সারা জীবন সে আপনার কাছে অনুগত হয়ে আছে, সারা জীবন সে আপনার পায়ের নিচে পড়ে আছে আপনার ঋণ শোধ করার জন্য। কিন্তু একটা মানুষকে না দশ দিন কি দশ বছর খাইয়েও দেখবেন তার মন আপনি পাবেন না। তাই বলে কি আপনি মানুষকে বিশ্বাস করবেন? হ্যাঁ, আমি মানুষকে বিশ্বাস করবেন, কিন্তু যতটুকু না হলে নয় ততটুকুন। ওই অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসা, এটা পরবর্তীকালে না আমাদের জীবনে চরম দুঃখ নিয়ে আসে। নাম্বার টু, নিজেকে অসহায় ভাবা বন্ধ করুন। অনেকেই আছেন নিজেকে গুরুত্ব দেন না। আমি বলবো ভাই, সব থেকে বেশি নিজেকে ভালোবাসুন, সব থেকে বেশি নিজেকে গুরুত্ব দিন। মাঝে মধ্যে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখটা দেখুন যে আসলে আপনিই কতটা সুন্দর দেখতে, আপনি আপনার কাছে সেরা। সব থেকে বেশি ভাই নিজেকে গুরুত্ব দিতে হবে, তবেই দেখবেন প্রত্যেকে আপনাকে ভালোবাসবে, প্রত্যেকে আপনাকে গুরুত্ব দেবে। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই আছি অতীত নিয়ে বেশি ভাবি। যদি ভাবতেই হয় ভাবুন বর্তমানটাকে নিয়ে। অতীতে কে আপনার জীবনে এসেছিল, কে আপনাকে ঠকিয়েছে, কে আপনাকে কষ্ট দিয়েছে, জাস্ট ভুলে যান, ভাবুন বর্তমানটাকে নিয়ে। আমরা আবার অনেকেই আছি সমালোচকদের কথাই বেশি কান্দি। দেখবেন আপনি যখন ভালো কোনো কাজ করতে যাবেন, নানান লোকে নানান ব্যাঘাত সৃষ্টি করবে, অশান্তি করবে, চিৎকার চেঁচামেচি করবে, আপনার কাজে ব্যাঘাত দেবে। আপনাকে মাথা উঁচু করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। যত বেশি সমস্যা আসবে তত বেশি আপনি নিজের লাইফটাকে চিনতে পারবেন। এই জীবনটা হচ্ছে না স্ট্রাগল করে অ্যাচিভ করার জন্য। কেউ কাউকে জায়গা ছেড়ে দেয় না, নিজের পজিশন নিজেকে আদায় করে নিতে হয়। আর এর জন্য দরকার কঠোর পরিশ্রম। আপনি যদি অলস প্রকৃতির হয়ে থাকেন, কোনোদিন আপনি কোনো কাজে সফলতা অর্জন করতে পারবেন না। সফলতার পথটা এতটাও সহজ নয় যে আপনি হাত বাড়িয়ে দিলে পেয়ে যাবেন। আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, বারবার চেষ্টা করতে হবে, তবেই তো একদিন আপনি মাথা তুলে দাঁড়াতে পারবেন। তাই কেন চোখের জল ফেলছেন, কেন কাঁদছেন, কেন কষ্ট পাচ্ছেন? মুছে ফেলুন চোখের জল, মাথা তুলে দাঁড়ান। কেউ কেউ দেখবেন একবার চেষ্টা করে সফল হয়, আবার কেউ কেউ দেখবেন দশ বার বিশ বার চেষ্টা করার পর সফল হতে পারে। তো আপনি দু চারবার চেষ্টা করেছেন, এতেই ভাবছেন যে আপনার দ্বারা হবে না, আপনি পারবেন না। ভুল ভাবছেন ভাই। নেগেটিভ চিন্তাগুলো বাদ দিন, পজিটিভ চিন্তাগুলো ভাবুন যে হ্যাঁ, আমার দ্বারা হবে, আমি পারবো, আমি ভালো কিছু করে দেখাবই। যারা প্রিয়জন হয় তারা কোনোদিনও আমাদের ছেড়ে যায় না ভাই। যে মানুষটা আপনাকে ঠকিয়েছে, যে মানুষটা আপনাকে কাঁদিয়েছে, ওটা একটা আলিয়া ছিল আপনার কাছে। ওরা কোনোদিনও আপনার বন্ধু হতে পারে না, ওরা বন্ধুরূপী শত্রু। ওই সমস্ত ভয়ঙ্কর মানুষদের থেকে নিজেকে বরং দূরে রাখা অনেক ভালো। আলিয়া আর বাস্তবের মধ্যে পার্থক্যটা বোঝার চেষ্টা করুন। স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য চোখের জল ফেললে হবে না, স্ট্রাগল করে নিজের পজিশনটা দখল করতে হবে।